মাশাআল্লাহ, অনেক বড়, উটের মতো উঁচা। দাম দর কিরকম হচ্ছে? দাম হচ্ছে কত? দশ হাজার টাকা দাম হচ্ছে। কত?
বাবা ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া দাম। খাসি না পাঠি? খাসি। পাঁচ হাজার দাম হইতেছে না, ছয় সাত হাজার চাওয়া আছে আর কি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাটে প্রচুর ছাগল উঠেছে। ছাগলের বাজার দর কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে এই হাটটা ঘুরে দেখবো। অনেক বড় একটা ছাগলের হাট দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজন ছাগলের হাটে এসেছে। এই হাটটা বসে থাকে আপনার সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবারে। হাটের অবস্থান হচ্ছে শেরপুর জেলার নকলা উপজেলার নকলা বাইপাস রোডের বাইপাস হাট নামে পরিচিত এই হাটটি। তো এই হাটে প্রচুর ছাগল উঠেছে, দাম দর কেমন যাচ্ছে আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব, পুরো ভিডিওটি দেখবেন। তো প্রিয় দর্শক, হাটে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল উঠেছে। আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। এই যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এই পাশটায় কিন্তু আপনার অনেক ছাগল রয়েছে। আমরা বাচ্চা সহ একটা ছাগল আছে, এটাই দেখবো। দুইটা বাচ্চা না চাচি? দুইটা বাচ্চা রয়েছে ছাগলের মাশাআল্লাহ। কত চাওয়া? বারো হাজার চাওয়া দাম মাশাআল্লাহ, বারো হাজার টাকা চাওয়া দাম আছে দুইটা বাচ্চা সহ। উম দাম দর কত হইতেছে? দাম হচ্ছে কত? দশ হাজার টাকা দাম হচ্ছে, বারো হাজার চাওয়া দাম। আজকের হাটে প্রচুর ছাগল উঠেছে এই হাটে। এটি কি পাঠি না খাসি? পাঠি। পাঠি ছাগলের দাম কিরকম যাচ্ছে এখন? দুইটা পাঁচ হাজার করে আহ হইতাছে। চাওয়া কত? এগারো হাজার টাকা চাওয়া দাম, আহ পাঁচ হাজার করে দাম হচ্ছে, দশ হাজার হইতাছে না? আচ্ছা, এই যে এই পাশেও ছাগল আছে, বাচ্চা সহ একটা ছাগল রয়েছে মাশাআল্লাহ। কত হয়েছে এটা? এগারো হাজার টাকায় হয়েছে খাসি ছাগল মাশাআল্লাহ। কাকু বাচ্চা সহ কত চাওয়া? বারো হাজার। দাম দর কিরকম হচ্ছে? নয় হাজার। নয় হাজার দাম হচ্ছে, বারো হাজার চাওয়া মাশাআল্লাহ। কাকু এটা কি খাসি? কত চাওয়া এটা? হ্যাঁ, তেরো হাজার না? দাঁতাল এটা?
হ্যাঁ
ঈদে কি বিক্রি হয় নাই নাকি?
হ্যাঁ,
ঈদে বিক্রি হয় নাই?
বেশি নেই বাবা,
ঈদে বিক্রি হয় নাই না? আচ্ছা, দাম দর কিরকম হইতেছে?
বারো টাকা বারো বারো
বারো না? আচ্ছা, তো এই পাশের এগুলা কি? এটু খাসি? বাচ্চা পালন উপযোগী খাসি এগুলো না? এটি কত করিয়া?
ওইটা বাবা বারো
বারো কইতাছে।
বারো সাড়ে বারো।
আচ্ছা, চাওয়া কত?
ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া দাম। গরমে কি ছাগলের দাম একটু কমছে নাকি? ছাগলের বাজার কমে নাই বলতেছে। যাই হোক, এই যে এই পাশে বেশ ছাগল রয়েছে মাশাল্লাহ। এটা কত চাওয়া ভাইজান?
এটা চাইতেছে আট হাজার টাকা।
আট হাজার। পাঠি ছাগলের দাম একটু বেশি নাকি এখন?
গাভীর যে গাভীর কারণে বাচ্চা আছে চার মাস,
ও বাচ্চা আছে পেটে? আচ্ছা আচ্ছা, কয় মাস? চার মাসের গাভিন আর কি। কত হইলে বিক্রি করবেন?
তাহলে বিক্রি করবো।
হ্যাঁ, সাত হইলে, সাত হইলে বিক্রি করবে। দেশি ছাগল মাশাল্লাহ। এই যে পাশে বাচ্চা আছে, এটা কত চাওয়া ভাইজান?
এটা ভাই আমি কিনলাম,
কিনছেন? কত দিয়ে কিনলেন?
এটা কিনছি পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো না? এটা কি খাসি না পাঠি?
খাসি।
খাসি মাশাল্লাহ, রামক্রস পাঁচ হাজার চারশো টাকা দিয়ে উনি কিনেছে এই হাট থেকে মাশাল্লাহ। আমরা এই যে এই পাশে দেশি ছাগল দেখতেছি মাশাল্লাহ। দুইটা খাসি নাকি ভাইজান?
খাসি একটা খাসি ভাই
খাসি কত চাওয়া?
পনেরো হাজার।
পনেরো।
হ্যাঁ,
পনেরো চাওয়া দাম মাশাল্লাহ। খাসি দুটো অনেক সুন্দর, কালারটা বেশ সুন্দর। এটি কত দাম দর হইতেছে? কত?
বারো তেরো।
বারো তেরো দাম হচ্ছে মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে নকলা বাইপাস হাটে। হাট কিন্তু বেশ জমে উঠেছে। আমরা এই যে এই পাশটাতে আপনাদের একটু দেখাবো। আহ মাশাল্লাহ। কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনি কিরকম হচ্ছে?
বেচা কিনি হইতাছে তো কিছু মধ্যে না, বেমিলা বাজার একটু কম,
বাজার কম না উল্টা পাল্টা দাম হইতেছে?
উল্টা পাল্টা দাম হইতাছে।
উল্টা পাল্টা দাম হইতেছে।
খাসি এটা ভাই, এটা না
এটার বাচ্চা নাকি এটা? ও মাশাল্লাহ, অনেক সুন্দর বাচ্চা দুইটা হইছে। হ্যাঁ, বাচ্চা দুইটা চমৎকার হয়েছে, লম্বা চড়া বেশ সুন্দর।
দশ হাজার।
দুইটা কি খাসি না পাঠি?
একটা খাসি একটা বাড়ি
একটা খাসি একটা পাঠি। এই বাচ্চা দুইটা কত চাইতেছেন?
বাচ্চা দুটা হইতেছে পনেরো হাজার,
বাচ্চা দুইটা চাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
দামাদামি কিরকম হচ্ছে?
দাম হচ্ছে বারো হাজার, সাত হাজার, পাঁচ হাজার,
সাত হাজার পাঁচ হাজার না? আর এই যে এটা কত? মাডা, মাডা সাড়ে পাঁচ হাজার বলতাছে।
সাড়ে পাঁচ হাজার করতেছে,
লম্বা চড়া মা তো ভালো যাতে না।
হ্যাঁ
আহ কত হইলে বিক্রি করবেন?
সাত হাজার করে দিচ্ছি।
সাত হাজার বলে দিচ্ছে মাশাল্লাহ। বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে হাটে। ছাগলের হাটটা অনেক বড় দর্শক, এই নকলা বাইপাস হাটটা প্রতি বৃহস্পতিবারে জমে থাকে হাটটা। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে প্রচুর ছাগল উঠেছে। কাকা এটা কি খাসি না পাঠি? পাঠি মাশাল্লাহ, অনেক বড় পাঠি। হ্যাঁ, দাঁতে নাই? দুই দাঁত। কত চাওয়া? দর্শক এগারো হাজার টাকা দাম চাচ্ছে মাশাল্লাহ, অনেক সুন্দর পাঠি। দাম দর কিরকম হচ্ছে?
সাড়ে আট দাম দর হচ্ছে। তো খাসির মতোই দেখতে, হ্যাঁ? খাসির মতোই মোটা তাজা মাশাআল্লাহ। হ্যাঁ জাহাঙ্গীর ভাইজান, বাচ্চা সহ কত চাওয়া? বত্রিশ হাজার। এত কে দর্শক, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কিরকম হচ্ছে? সাতাশ আঠাশ দাম হইতেছে। সাতাশ আঠাশ দাম হচ্ছে। অনেক বড় ছাগল বাচ্চা সহ। এত দাম কেমনে হয়? দশ দশ বিশ, মেলা মেলা দাম হচ্ছে। তবে ছাগল কিন্তু জাতে মাশাআল্লাহ অনেক বড়। যাই হোক, এই যে এই পাশে আপনার প্রচুর দেশি ছাগল উঠে থাকে এই হাটে মাশাআল্লাহ, অনেক সুন্দর হাট। আমরা এই যে এই পাশটা একটু দেখবো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে। আহ ভাইজান এটা কত চাওয়া?
ছয় হাজার।
ছয় হাজার। পাঠি এটা না? পাঠি ছয় হাজার চাওয়া দাম। দামাদামি কিরকম হচ্ছে?
ছয় হাজারই কইছে আর কি, দাম চাও আট হাজার।
ও চাওয়া আট হাজার। এটা কি আপনাদের কিনা?
না না, এটা আমার কিনা না, এটা আমার
পালের, পালের না? আচ্ছা আচ্ছা। ওই যে এটা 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 কত চাওয়া?
এটা পাঁচ হাজার কইতাছে।
পাঁচ হাজার বলতেছে। বেচা বিক্রি কত হলে করবে?
কি আর কি, ছয় সাড়ে ছয় সাত হাজার।
ছয় সাড়ে ছয় সাত হলে বিক্রি করবে। নকলা আজকে তো হাটে প্রচুর ছাগল উঠছে দেখা যায়, আজকে প্রচুর ছাগল। আর হাতের এই পাশেটা কত চাওয়া?
এটা বাসা, এটা ছোট, এটা চাইতাছি ছয় হাজার সাত হাজার।
পাঁচ হাজার দাম হইতেছে না, ছয় সাত হাজার চাওয়া আছে আর কি মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে, প্রচুর ছাগল উঠেছে নকলা বাইপাস হাটে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল উঠেছে। দেশি এটা না? এটা কি পাঠি না খাসি? পাঠি মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত চাওয়া? চাওয়া কত? সাত হাজার। সাত হাজার চাওয়া দাম মাশাআল্লাহ। এই যে এই পাশে বেশ বড় খাসি উঠেছে, অনেক বড় উঁচা লম্বা। দাদা এটা রাম ক্রস না? মাশাআল্লাহ। দাঁত হইছে এটা? কয় দাঁত? দুই দাঁতের খাসি মাশাআল্লাহ। কত চাওয়া? আঠারো। আঠারো আঠারো হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। অনেক বড়, উটের মতো উঁচা। দাম দর কিরকম হচ্ছে? পনেরো ষোলো দাম দর হচ্ছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল আজকে হাটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই হাটটা বসে আপনার প্রতি বৃহস্পতিবারে। হাটের অবস্থান শেরপুর জেলার নকলা উপজেলায় দর্শক, নকলা বাইপাস রোড মোড়ে আর কি বসে থাকে। সপ্তাহের একদিন হাটটা বসে। তো আজকে এই ছিল আপনার নকলা বাইপাস হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।